So hello everyone, welcome back to another video. তো রায়হান রাফির যে ইউনিভার্সগুলো হতে চলেছে তার মধ্যে কি জিৎদাও পার্ট থাকতে চলেছে? দেখো, মূলত জিৎকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট উঠে এসেছে রায়হান রাফির তরফ থেকে, যে তাদের যে লায়ন ছবিটা, তাদের যে যৌথ প্রযোজক হিসাবে তারা যে কাজটা আনতে চলেছিল যৌথ প্রযোজনায়, সেই কাজটা সেলফ হয়ে গেছিল সেই সময়। বাট এখন কিন্তু সেই কাজটার উপরও কিন্তু ফোকাস করা হচ্ছে এবং কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এবং তাণ্ডব যেরকম একটা ইউনিভার্স যেখানে আমরা সিয়াম আহমেদ বা আফরান নিশো এরকম মাপের অভিনেতাদের একসাথে আমরা দেখতে পেলাম, এবং আগামী দিনে এই সিনেমাটা ইউনিভার্স যখন আসবে স্ট্যান্ডালোন অনেকগুলো ছবিও দেখতে পাবো মাল্টিপল। এবং এর সাথে সাথে রায়হান রাফিও জানিয়েছিল যে তাণ্ডব সিনেমার যে প্রথম পার্টটা সেটা অ্যাকচুয়ালি কোনো সিনেমাই নয়, অ্যাকচুয়াল এর গল্প লুকিয়ে আছে পার্ট 2 এর মধ্যে। তো সেই কারণবশত তার কথা অনুযায়ী পার্ট 2-তে কি হতে চলেছে এটা তো একটা অডিয়েন্সের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এর সাথে সাথে বলে রাখি যে জিৎদার যদি লায়নটা তাণ্ডব 2 এর আগে আসে তো একটা কোথাও গিয়ে সেই ইউনিভার্সটাকে বিল্ড আপ দেওয়ার জন্য কিন্তু আরো দুর্দান্ত মাফিক কিছু একটা হবে। এবং রায়হান রাফি অডিয়েন্সের ডিমান্ডটাকে কিন্তু প্রচণ্ডভাবে বোঝে, সে কিন্তু অডিয়েন্সের কথা অনুযায়ী সে সবসময় দেখবে ডিসিশন নেয়, সে ভালো ভালো অভিনেত্রীদের কাস্ট করতে দেখা যায়। তো সেই কারণবশত এই কাজটাও কিন্তু সেরকম একটা দুর্দান্ত লেভেলে কাজ হতে চলেছে। এবং রায়হান রাফি এমন একজন একটা পরিচালক যার উপর কিন্তু এখন বাংলার বড় বড় সুপারস্টাররা কিন্তু প্রচন্ড ভরসা করে। এই বছরেরই ঈদেতে ক্ল্যাশ করা সিনেমা যে তিনটে অ্যাক্টার একসাথে ক্ল্যাশ করেছে, Shakib Khan, আফরান নিশো, সিয়াম আহমেদ, তাদের তিনজনকে একই সিনেমার মধ্যে আরেকটা যে ঈদ আছে সে তার মধ্যে তাদেরকে একসাথে কাস্ট করে দিয়েছে। তো মানুষের কনভিন্সিং পাওয়ারটা মানুষটার কতটা ভাবে, জিৎদাকে সে কনভিন্স করেছে, কারণ জিদ্দা ভালো স্ক্রিপ্ট ভালো স্টোরি না হলে সে কিন্তু সেই কাজের সাথে অ্যাসোসিয়েট হয় না। তো সেখানেও তাকে এই কাজটার মধ্যে নিয়ে এসছে লায়নে। এবং লায়ন ছবিটাও কিন্তু যেরকমভাবে প্ল্যানিং করা হয়েছিল, লায়নের ভিলেন প্ল্যানিং করা হয়েছিল নিশোর কথা, নিশো দাগির জন্য তখন ব্যস্ত ছিল বলে ছবির কাজ পিছিয়ে যায়, বাট আফরান নিশো ওকে এই ছবির কিন্তু ভিলেন হিসেবে ভাবনা চিন্তা করা হয়েছিল। তো রায়হান রাফি যখন করে খুবই বিগ স্কেলে করে, তার সিনেমার ভিজুয়ালি ট্রিটমেন্ট সবসময় ভালো হয়ে থাকে এবং হিরো ভিলেন যে টাসেলটা এটা কিন্তু সবসময় মেনটেন রাখার প্রচেষ্টা করেছে এবং একদম প্রপার কাস্টিং করে। তা সে তার দু তিনটে পরপর সিনেমাতে তুমি কাস্টিং খালি দেখে নাও, Shakib Khan, চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ, আফরান নিশো, এখন জিদ্দা, তো তার ছবিতে কিন্তু ব্যাপক মাপের কাজ থাকে। তো দেখার যে আপকামিং দিনে কি হয়, তবে আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে এবং জিৎদার আপকামিং দিনে কাজগুলো নিয়ে তো অবশ্যই প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি, তার নেক্সট রিলিজ নিয়ে প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি দেখার যে সেটা কি হয়। তা তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.